হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আনোয়ারের নিউজ। তোমরা সকলে জানো বা আমরা সকলেই জানি কিন্তু Anwar Ali Mumbai ম্যাচে কিন্তু দারুণভাবে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। হ্যাঁ, এবং তিনি কিন্তু 90 মিনিট অবধি খেলেছিলেন। তারপরে কিন্তু তার একটা চোট লাগে, একটা খুব কড়াভাবে ট্যাকেল হওয়ার সময় কিন্তু তার পায়ে চোট লাগে। তাকে কিন্তু তুলে নিতে বাধ্য হয় কোচ অস্কার। কারণ কি, Anwar Ali খুব নির্ভরযোগ্য একজন ডিফেন্ডার হয়ে উঠেছেন eastbengal ক্লাবে। তিনি শুধু একজন নির্ভরযোগ্য ডিফেন্ডার নয়, তিনি কিন্তু মাঝ মাঠেও খেলছেন। হ্যাঁ বন্ধুরা, কোচ তো তাকে বিভিন্ন রকম ফরমেশনে খেলাতে পারছেন, কারণ তার মধ্যে সেই পোটেনশিয়ালিটিটা রয়েছে ম্যাচের প্রতি। আর সেই পোটেনশিয়াল ভাব থাকে কার মধ্যে না একজন ভালো প্লেয়ারের মধ্যে। তিনি তো শ্রেষ্ঠ ভারতীয় একজন ডিফেন্ডার। হ্যাঁ বন্ধুরা, তিনি তো ভারতবর্ষের একজন অন্যতম ডিফেন্ডার। তিনি যে ফার্স্ট ডিফেন্ডার ভারতবর্ষের, এটা কিন্তু বলাই যায়। হ্যাঁ, তিনি কিন্তু eastbengal সমর্থকদেরও নয়নের মণি হয়ে উঠেছেন। তার eastbengal সমর্থকদের জন্য এবং দলের জন্য এত আত্মত্যাগ, এত সমস্ত কিছু, সেটা কিন্তু তুলে ধরেছেন তিনি তার ম্যাচ দিয়ে। হ্যাঁ, তার খেলার প্রতি কিন্তু যে আনুগত্য এবং যে ভালোবাসা দিয়ে তিনি খেলেন, সেটা কিন্তু প্রমাণ হয় প্রতিটা ম্যাচে। এবার Anwar Ali ওই চোট পাওয়ার পরে কিন্তু তিনি সেভাবে বল পায়ে কিন্তু আর অনুশীলন করেননি বন্ধুরা। তবে তিনি কিন্তু eastbengal অনুশীলনে আসছেন নিয়মিত এবং তিনি কিন্তু সাইড লাইনে ফিজিওর সাথে কিছু পরামর্শ নিচ্ছেন, তিনি কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছেন। এই সমস্ত প্রশ্নের মাঝে তোমাদের একটা খবর জানিয়ে দিই, তিনি হয়তো ডার্বি ম্যাচে নাও নামতে পারে, তবে কোচ কিন্তু বলেছিলেন যে আনোয়ার কিন্তু দুদিন বিশ্রাম নিলেও ঠিক হয়ে যাবে। সুতরাং ডার্বি ম্যাচের এখনও বেশ কিছুদিন বাকি আছে। দেখা যাক, যদি Anwar Ali ফিট হয়ে যেতে যায় তাহলে তো খুবই ভালো, তিনি ডার্বি ম্যাচে নামতে পারবেন এবং নিজের 100% দিতে পারবে। তবে Anwar Ali এখনও যা আপডেট, তিনি কিন্তু পুরোপুরি ফিট হননি, তার কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে তিনি হাঁটছেন এবং বল পায়ে তিনি কিন্তু অনুশীলন করছেন না। এই নিউজটাই আমি কিন্তু তোমাদের সামনে Anwar আলীকে নিয়ে তুলে ধরবো এবং কোচ অস্কার কিছু তো প্ল্যানিং করছেন Anwar আলীর বদলে যদি কোনো কিছু করা যায় তো সেটা। কিন্তু Anwar Ali চাইবেন যে ডার্বি ম্যাচ খেলতে, কারণ তিনি জানেন যে ডার্বি ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ এবং eastbengal সমর্থকদের তিনি খুশি করতে পারবেন এই ডার্বি ম্যাচ খেললেই, সেটা তিনি জানেন। তো বন্ধুরা, দেখা যাক কী হয়, কোচ কী ডিসিশান নেয় Anwar আলীকে নিয়ে। আমার এই ভিডিওটা এইটুকুনিই ছিল Anwar আলীকে নিয়ে আপডেট। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা like, comment, share and subscribe অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা একটু ডিং ডং করে বাজিয়ে দেবে। আর তোমরা কিন্তু ভুলে যেও না আমার সকল ভিডিও দেখতে, কারণ তোমরা যদি ভিডিও দেখো তাহলে আমি উদ্বুদ্ধ হব আরও নতুন ভিডিও বানাতে। Tata, bye.